জীবন এত কঠিন হবে জানলে কারাগারেই থেকে যেতাম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে জল্লাদ শাহজাহান আর আমাদের মাঝে নেই। তার স্মৃতি, বুক ভরা ভালোবাসা, তিনি যা রেখে গেছেন তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে ঘুরে আসি জল্লাদ শাহজাহানের শেষ স্মৃতিময় ভিডিওগুলোতে।
ঝলমলে আলু একসময় ফিকে হয়, জল্লাদ শাহজাহানের ক্ষেত্রেও ব্যতিক্রম হয়নি। বর্তমানকে জানতে হলে অতীতকে জানুন। আজকের ভিডিওতে থাকছে জল্লাদ শাহজাহানের জীবনী, তার অতীতকাল, বর্তমান এবং সম্পূর্ণ জানতে হলে থাকতে হবে আপনাকে পুরো ভিডিও জুড়ে। কারাগারের রেকর্ড বলেছে দু হাজার এক সাল থেকে মুক্তির আগ পর্যন্ত জল্লাদ শাহজাহান ছাব্বিশ জনের ফাঁসি কার্যকর করে করেছেন। যদিও তার দাবি এই সংখ্যা ষাটের অধিক। তবে যেটি হোক, সব পরিসংখ্যানে দেশের ইতিহাসের সব থেকে বেশি ফাঁসি দেওয়ার রেকর্ড জল্লাদ শাহজাহান ভূঁইয়ার। তিনি যাদের ফাঁসি কার্যকর শাহজাহান ভূঁইয়ার জন্ম উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে মার্চ নরসিংদী পলাশ উপজেলার ইসাকালী গ্রামে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় শেষ করে স্থানীয় রাজনীতিতে জড়িয়ে পড়েন। সেখান থেকে ধীরে ধীরে ডাকাতির সঙ্গে জড়িয়ে পড়েন। তিনি পরিচিতি পান ডাকাত হিসেবে। শাহজাহানের তিন বোন এক ভাই। বাবার নাম হাসান আলী ভূঁইয়া ও মা মেহের। ব্যক্তিগত জীবনে তিনি অবিবাহিত। উনিশশো চুয়াত্তর সালে তিনি এইচএসসি পাশ করেন। নরসিংদী জেলার কমিউনিস্ট পার্টির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন শাহজাহান। একবার তার গ্রামে নারী ঘটিত ঘটনায় দুই বন্ধুসহ শাহজাহানের নামে অভিযোগ ওঠে। এ নিয়ে গ্রামে বিচার বসে। বিচারে অপরাধ প্রমাণ হওয়ায় সাজা হয় তার। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে বদলা নেয়ার সিদ্ধান্ত নেন। অপরাধ জগতে জড়িয়ে চরম প্রতিশোধের নেশায় মেতে ওঠেন জল্লাদ শাহজাহান। সেই দ্বারা ক্রমেই দেশের শীর্ষ সন্ত্রাসী তালিকায় নাম উঠে যায় শাহজাহানের। তার উল্লেখযোগ্য একটি ডাকাতির অপারেশন ছিল উনিশশো উনআশি সালে মাদারীপুর জেলার, আর এটাই ছিল আর তার জীবনের সর্বশেষ অপারেশন, কারণ এই ঘটনায় শেষ পর্যন্ত ধরা পড়তে হয় তাকে। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ জানতে পারে শাহজাহানের দল মানিকগঞ্জ হয়ে ঢাকা যাবে। মানিকগঞ্জে পুলিশ চেকপোস্ট বসালে শাহজাহান তার ওই এলাকার বাহিনীর মধ্যে তা জেনে যান। সব জেনে ওই এলাকায় দিয়ে ঢাকায় ফেরার সিদ্ধান্ত অটল থাকেন। মানিকগঞ্জ পুলিশ সঙ্গে গোলাগুলি হয়, কিন্তু পুলিশ তাকে ধরতে পারেনি। এরপর ঢাকায় পৌঁছে যখন নরসিংদীর উদ্দেশ্যে রওনা হন, পথের মধ্যে পুলিশ তাকে আটক করে ফেলে। তার গতিময় জীবনের এখানেই সমাপ্তি এবং এরপর থেকেই তার বন্দি জীবন শুরু হয়। রেকর্ড অনুযায়ী দুই মামলায় সাজাপ্রাপ্ত শাহজাহান ভূঁইয়া, একটি ডাকাতি মামলা, আরেকটি ছিল তার হত্যা মামলা, এই এবং আরেকটি অস্ত্র আইনের মাঝে দুটি মামলায় উনিশশো একানব্বই সালের সতেরোই মে থেকে কারাগারে আছেন। দুই মামলা তার সাজা হয়েছিল বিয়াল্লিশ বছর। এর মধ্যে স্পেশাল ট্রাইব্যুনালে অস্ত্র আইনে মামলার তার বারো বছর সশ্রম কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানার অনাদারে আরও ছয় মাস বিনাশ্রম কারাদণ্ড হয়। আর হত্যা মামলা তার তিরিশ বছরের সাজা হয় এবং পাঁচ হাজার টাকা জরিমানা অনাদারে আরও ছয় মাস কারাদণ্ড হয়। এই দুই মামলায় দশ বছর পাঁচ মাস আঠাশ দিন বেহাত পেয়েছেন তিনি। শাহজাহানের হাতে কোনো টাকা পয়সা না থাকার যে দশ হাজার টাকা তার দণ্ড হয়েছিল তা কারা কর্তৃপক্ষ মিটিয়ে দিয়েছে। সহযোগী জল্লাদ হিসেবে গফরগাঁয়ের নুরুল ইসলামকে ফাঁসি দিয়ে শাহজাহান জল্লাদ জীবনের সূচনা করেন। এরপর কারাগারে কারো মৃত্যুদণ্ড কার্যকরের সময় আসলেই ডাক পড়ত তার। টানা আট বছর এই কাজ করার পর কারা কর্তৃপক্ষ তাকে প্রধান জল্লাদের স্বীকৃতি দেন। এই সম্পর্কে তিনি বলেন, একজন সাজাপ্রাপ্ত আসামি হিসেবে কারা কর্তৃপক্ষে আমাদের আমাকে জল্লাদের কাজ দিয়েছিল। আমি সাহসী ছিলাম বলেই এই কাজ পেয়েছিলাম। কাজটি আমি না করলে কেউ না কেউ করতেন। এখন আমি চলে এসেছি, এই কাজ অন্যরা করবেন। কারা কর্তৃপক্ষ তাকে যথেষ্ট সম্মান দিয়েছে জানিয়েছে শাহজাহান। বলেন, আমি সেখানে কারাগারে ভালো ছিলাম। তিনি অতীতে যত অপরাধ করেছেন সেজন্য সাজা কেটেছেন, কারাবাস থেকে পরিশুদ্ধ করেছে। এখন একটাই চিন্তা, কিভাবে ভালোভাবে চলব। অবশেষে দীর্ঘ বত্রিশ বছর কারাভোগের পর রোববার বেলা পৌনে বারোটার কারাফটক থেকে বেরিয়ে আসেন তিয়াত্তর বছর শাহজাহান। যখন কারাগারে গিয়েছিলেন তখন তার বয়স ছিল চল্লিশের কোটায়। তখনও তিনি বিয়ে করেননি। সাদা প্যান্ট আর সাদা প্যান্ট পরে বাইরে এসে বলেন, খুব ভালো লাগছে। জেলখানা থেকে বেরিয়ে মাত্র তিনশত একাত্তর দিন খোলা আকাশের নিচে বেরিয়েছিলেন এই জল্লাদ শাহজাহান। তার ভিতরেই অনেক আলোচনা, আলোচিত সমালোচিত অনেক ঘটনার জন্ম দিয়েছেন, হয়ে গেছেন বহুরূপী ভাইরাল। একটি বিয়েও করেছিলেন সাথী আক্তার নামে তেইশ বছরের এক তরুণীকে। বিয়ে করে দাম্পত্য জীবন তো সুখের হলোই না, হয়েছে আরো কালনাগিনীর প্রেম। এই ঘটনার অতিবাহিত করে সাভারের হেমায়েতপুরের একটি বাসা থেকে তার শারীরিক অসুস্থতার কারণে তাকে আনা হয়েছিল রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী হসপিটালে। তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র চুয়াত্তর বছর। তার গ্রামের বাড়ি নরসিংদী জেলার পলাশ উপজেলার ইসাখালী গ্রামে, যেখানে শায়িত আছেন তার বোনের জমিতে এখন চিরনিদ্রায় শায়িত আছেন। তার জন্য আসলে অনেক কষ্টে জীবন কাটিয়েছেন তিনি। তার জন্য রইল বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আপনারাও তার জন্য দোয়া করবেন। আসলে জীবনটা কত কষ্টের তার অনুভূতির কথা জানতে পারলে হয়তো আপনারা বুঝবেন। তিনি বলেছিলেন আসলে একটি ভিডিও স্ক্লিপে যে বাইরের জীবনটা যদি এত কষ্টের জানতাম আমি, তাহলে আমার জেলেই ভালো ছিল। তা আসলে বাহিরের জীবনটাতে সে তিনশো একাত্তর দিনেই বুঝতে পেরেছেন আসলে আমাদের মানুষের সাথে চলাচল করলে কেমন বোঝা, কেমন ভালো মানুষ, কেমন খারাপ মানুষ। সেই আচরণ থেকে তিনি শিক্ষা নিয়েছিলেন। আসলে যাই হোক, তিনি না ফেরার দেশে পাড়ি দিয়েছেন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি শেয়ার করবেন, লাইক দিবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আশা করি ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, আজকের ভিডিওটি কেমন দেখালাম আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।